ভাই ঢুকাই দিছে seriously।
First blood.
Stranded in the open, dried out tears of sorrow.
First blood.
Control, Uday.
আমি সিল মাইরা দিমু।
Barrel, waiting for the final gate to open. To
First blood.
a new
Say I'm dangerous, 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They love me for dead, I guess they'll never learn. Every time I break, there's just more pain to burn.
First blood.
তো ভাই ব্রাদার দেখলাই তো কীভাবে ওয়ান ট্যাপ মারছি। তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? তো এভাবে যদি ওয়ান ট্যাপ মারতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া সেন্সিটিভিটি প্লাস সেটিংস ইউজ করতে হবে তোমাদের। তো প্রথমে হচ্ছে আগে চ্যানেল নতুন থাকলে প্লিজ আগে সাবস্ক্রাইব করো। আর এখন দেখতেছি আমার সেন্সিটিভিটি, ঠিক আছে? তো সেন্সিটিভিটি দেখো, তারপর দেখা হয়েছে সেটিংস। তোমরা এই সেটিংস করলে ভালো গেম প্লে করতে পারবা। তো জেনারেল দেখো আমি কত কত দিছি, আশি, আচ্ছা আগে একশো আশি দেওয়া নেই। তো এটা দিবা হয়েছে একশো উননব্বই, আরে হইতাছে না, হ্যাঁ উননব্বই। তো এইটা দিবা হয়েছে আর কি, আমি যেমনি দিতেছি এমনি দেওয়া হয় এইট জিবি, চার জিবি, তিন জিবির ক্ষেত্রে, ঠিক আছে। আর এরপর হচ্ছে আমার কাস্টম হুডটা তোমাদের দেখাইম, I hope ভালো লাগবো। তো এই সেটিংস দেখলে ভালো গেম প্লে করতে পারবা।
ঠিক আছে, ভালো গেম প্লে করতে পারবা। তো তো ভাই ব্রাদার আবার বলতেছি, চ্যানেল নতুন থাকে প্লিজ সাবস্ক্রাইব। তো তোমরা এর থেকে ভালো গেম প্লে করতে পারবা। জাস্ট আজকে খালি অনলি ক্লিপ দেখো গেম প্লে, আর তোমাদের সেটিংসটা তো দিয়ে দিলাম। তো থ্রি ফিঙ্গার সেটিংস এই দেখো, ঠিক আছে, এই সেটিংসটা কেমনে খেলবা এটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে আইনা দেবো, মানে থ্রি ফিঙ্গার সেটিংসে গেম প্লে কীভাবে করবা, ঠিক আছে। তো গেম প্লে এনজয় করো।
First blood. First blood.
আর ওইট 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 তোমাদের আরেকটা কথা বলা হয় নাই, কারণ তোমরা যদি এই সেটিংসগুলো করো তাহলে নিম্নে তোমাদের অনেক খেলা প্র্যাকটিস করতে হবে। আর অনেকেই বলো যে ভাই কাম তো না, কিন্তু ওইব কেমনি ভাই, তোমরা একটা দুইটা ম্যাচ খেলো সেন্সিটিভিটি দেয়া, তাহলে ওইব তোমার। আবার তোমার এই ক্লিপটা দেখাই দাও এই জায়গার মধ্যে কীভাবে ওয়ান ট্যাপটা দিছি। দেখো আমি অনেকদিন গেম প্লে করে তারপর আমি সেটিংটা হাত মাত বয়াইছি, ঠিক আছে, হাত বয়ায়া তারপর তোমাদের গেম প্লেটা করতে হইব, বুঝছো? এই হচ্ছে কাহিনী। তো তোমরা একটু প্র্যাকটিস করবা, গেমের ভিতরে সময় দিবা, তাহলে ওকে, ঠিক আছে। আর তোমরা রেগুলার কি ভিডিও চাও এটা কমেন্টে বলবা, নেক্সট আনার চেষ্টা করবো। আর লাস্টে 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 ঠিক আছে, এই মানে ফোনের কিছু সেটিংস দিয়ে দিতেছি, তোমরা দেখো। আর তোমরা আবারও বলতেছি চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব, ঠিক আছে। দেখো যেভাবে করতেছো তোমরা এভাবে করবা, তাহলে দেখবা গেমের ভিতরে পারফরমেন্স ভালো পাইবা, প্লাস মানে মোটামুটি গেম প্লে করতে পারবা, ঠিক আছে। আর যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতেছো তাদের মন থেকে ধন্যবাদ, ঠিক আছে। আর তোমার হাতে মূল্যবান ফোনটির নামটা লেখা নিয়ে দেওয়া যাবে যাতে নেক্সট ভিডিও আনতে একটু সুবিধা হয়, ঠিক আছে। মানে সেন্সিটিভিটি আর কি, সেন্সিটিভিটি বা মানে one tap tips and trick আর কি যাই বলো তোমরা। তো এখন হচ্ছে যাইবা হচ্ছে pointer speed, pointer speed search দেওয়ার পর এটা তোমরা বাড়ায়ও রাখতে পারো, কমায়ও রাখতে পারো। এস এম জেড লিগা বাড়ায় রাখবা, আর যদি ওয়ান ট্যাপ খেলতে চাও তাহলে একদম কমায় রাখবা, ঠিক আছে। তো এখন হচ্ছে একদম তলে যাবা, তাহলে অ্যাক্সেসিবিলিটি যাবা, তারপর হচ্ছে একেবারে তলে যাইতে থাকবা, মানে তোমাদের সার্চ দেওয়ার দরকার নেই। দেখো আমি যেভাবে করতেছি, এই দুইটা ফুল দেওয়া দিবা, ঠিক আছে, দুইটা ফুল দিবা। তো আবার একটা ব্যাগ দিবা, ব্যাগ একটা ব্যাগ দিবা, ব্যাগ দেওয়ার পর হচ্ছে তুমি একদম সব মিনিমাইজ সব কাটটা দিবা। তো এখন যাবে হচ্ছে ইয়া পয়েন্টার আরেকটা আছে লেগ, মানে লেগ মাউস পয়েন্টার নাকি একটা এটা। তারপর হচ্ছে যাবে হচ্ছে মানে ফোনের একটা ইয়ে আছে ক্লিয়ার, এটা ক্লিয়ার করবা।
মানে সবটি ক্লিয়ার করার পরে তুমি ফোন দিবা রেস্টার্ট দিয়া, তারপর ঢুকবা গেমে। মানে সপ্তাহে একদিন করলেও চলবো এইগুলা, ঠিক আছে। তারপর দেখায় একদম দেখায় দিতেছি, আরে একদম দেখায় দিই তোমাদের। আর ভাই ব্রাদার প্লিজ একটা সাবস্ক্রাইব, আর এই যে ফোনটা অফ করে দিবা। তো নিজের যত্ন নিবা, আল্লাহ হাফেজ।